আচ্ছা আচ্ছা,
দুঃখটা বুঝছি, দুঃখটা বুঝছি, অভাবটা বুঝছি ভাই, অভাবটা বুঝছি, অভাব পূরণ হবে, সমস্যা নাই, অভাব পূরণ হবে ভাই।
ভাইয়ের লোক আমার একটা ফটো তুলে দাও তাড়াতাড়ি নাও।
হ্যালো বন্ধুরা, তো আমি রতনপুরে ঘুরতে আসছি। তো এই জায়গাটায় আসছি, তো আজকে ঈদের দিন, তো লোকজন অনেক দেখা যায়, দেখা যায় আমাকে দেখা যায়, লোকজন অনেক আসছে ঘুরতে।
হ্যাঁ,
এই যেখানে ছাগল, গরু ছাগল নিয়ে আসছে। আর সবচেয়ে বড় মেন কথা হলো কি, আজকে পরিবেশ অনেক ভালো, রোদ কম কিন্তু আজকে। আমি ওইদিকে দেখা, এদিকে দেখ, কত রকম লোকজন ঘুরতেছে, তাই না? ওই যে আবার কি আসতেছে একটা, অনেক একটা ভালো লাগার বিষয়, তাই না? অনেকে আবার ছাগল গরু চড়াইতে আসছে বন্ধুরা, অনেক ভালো আর কি, জোশ একটা ব্যাপার সেবার হয়ে। এই হলো আর কি, এই যে ছাগলের বাচ্চাটা যেটা, পরিবেশটা অনেক সুন্দর রে। এদিকে ওইদিকে দেখা, এই যে সব দেখা যায়, দেখ এই যে ওই যে জায়গাটা দেখ, এই যে আমরা রতনপুরে ঘুরতে আসছি। Ratanpur rail station, rail line, rail, তো রেলের আশেপাশে রাস্তাগুলো এভাবে থাকে। আসলে পরিবেশটা অসাধারণ, সুন্দর মনোরম পরিবেশ, নিরিবিলি নির্বিঘ্ন। এটা কি রে,
তেল মাল দিছে বোধ,
এটা কি করে খায়?
এটা মনে হয় ওই যে ইয়ে আছে না, ওই যে আরে গাড়ি ইয়া, ওই যে চাকাগুলা ইয়া করে, রেলের ইয়া করে না,
তেল
ইসলাম
চাকা পাল্টা করে না, এটা করে চাকা পাল্টা চাকা।
রেজিস্টার পাল্টায়, এই যেমন এইটা আছে না,
ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে ছেড়ে দিবেন?
হ্যাঁ
চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম 975N দিলে চলে যাবে,
চললাম
কি?
975N,
975 ইংরেজি
হ্যাঁ 975N শেষে ছোট হাতের এন,
957, আর লাস্টে কি এন, 975 এন।
এন ছোট হাতের এন। রতনপুরের জায়গাটা মোটামুটি সুন্দরই রে, হালকা পাতলা।
প্লে বাটন কি পাইছেন টাইছেন নাকি?
হ্যাঁ না, ও তো সস্তা প্লে, এরকম যদি সবাই হইতো তাহলে তো কোনো কথাই নাইলো, ঠিক না?
হ্যাঁ ভাইয়া, আমি আমার ইচ্ছা ইউটিউব করবো ভাই। এখন
সমস্যা নাই,
কেমন কেমন করে ভাই?
এদের হাঁটতেছেন ঘুরতেছেন, এই আশেপাশে মানুষজন, হ্যাঁ এটা চলতেছে।
এই এগুলো হয়, এগুলো হয়।
এই
ভাই, আপনি ভালো আছেন ভাই? আমার একটু ভিডিওর মধ্যে নেন না ভাই, আমি ইন্ডিয়াপুরে।
সমস্যা নাই,
হ্যাঁ গাইস, আমি এখন আছি ভাই রতনপুর।
সমস্যা নাই, লাগান লাগান লাগান।
তারা তিনজন আই নেন, আসেন আসেন আসেন। কি কমু
রতনপুরে, রতনপুরে সমস্যা নাই, রতনপুরে যে যে কোনো জায়গায়।
ভাই আমরা এখন রতনপুর আইছি।
কি কমু?
এই রতনপুর জায়গাটা অনেক ভালো। কি কবা মানে রতনপুরের কথা কও, রতনপুরের রতনপুর আছি
কাল 5টা ছাগল এনে মুইতা দিছে স্টেশনে।
ঈদের দিন না ভাই, ঈদের দিন না আজকে, তাইলে এই আসল দিন একটা আজকে, আজকে এটা ভুলে গেছি এই
ভাই। হ্যাঁ,
ভাই ভাই কালকে
কথাটা।
আজকে ঈদের দিন, আজকে ঈদের
আইছিলাম।
আজকে ঈদের দিন আমরা আসছি রতনপুর স্টেশনে
দিন,
আচ্ছা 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 আচ্ছা,
বেড়াইতে।
ঈদের দিন, আজকে ঈদের দিন। হ্যাঁ সবাই
সিঙ্গেল সিঙ্গেল ঘুরতেছেন যে, এটা এই সমস্যা।
ওর সিঙ্গেল হচ্ছে কি কপালে দুঃখ। হ্যাঁ নাই
আচ্ছা আচ্ছা, আসলে ভাই সিঙ্গেল সিঙ্গেল থাকা ভালো, আমার মনে হয় সিঙ্গেল থাকা ভালো। এই যে একটা ইয়ে নিয়ে ঘুরতেছেন, এটা সুখ, ইয়ার থেকে সুখ মনে করে না।
না, এই দুইটা নিছি, দুইটা নিছি, একটা নাই, আর একটা খাইতেছি, একটা নাই মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, লাইস ভাই, অনেক অনেক ভালো লাগলো।
আইছিলাম একটা ছেড়ি খুঁজির জন্যে, বুঝছেন, পাই নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও বাহ ও বাহ,
এই যে একটা নিছি, আর তো এখন আছে।
হুম হুম,
হ্যাঁ একটা ছেড়ি, এই কি কয়, এই একটা ছেড়ি মেরে যদি ধরা দিতেন, হ্যাঁ
হ্যাঁ, ছেড়ে মেয়ে,
হ্যাঁ
ছেড়ি টেড়ি, ছেড়ি টেড়ি যদি ধরা দিতেন।
হ্যাঁ
আমি কই এটা।
হ্যাঁ হ্যাঁ, মামা খুব আমার
কি কি
কোনটা ধরো।
হ্যাঁ
রিল্যাক্স বলো, রিল্যাক্স।
বাবা বাহ বাবা
হ্যাঁ কে?
বাবা বাবা
ওকে ওকে, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, অনেক অনেক।
বাবা অনেক সুন্দর। হ্যাঁ বাহ বাহ
আচ্ছা আচ্ছা, হুম।
বাহ
দুঃখটা বুঝছি, দুঃখটা বুঝছি, অভাবটা বুঝছি ভাই, অভাবটা বুঝছি, অভাব পূরণ হবে, সমস্যা নেই, অভাব পূরণ হবে ভাই।
ভাইয়ের লাগে আমার একটা ফটো তুলে দাও তাড়াতাড়ি নাও। ভাই কি ইউটিউব না পেজ?
ইউটিউবও পেজ হালকা পাতলা,
ফেসবুক ফেসবুক
সাবস্ক্রাইব কত ভাইয়া?
হ্যাঁ মোটামুটি আছে 5-6 হাজার।
5000।
হুম,
ফলোয়ার
ফলোয়ার তেমন নাই, এই মনে হয় ফেসবুকের অবস্থা ভালো না তেমন।
হ্যাঁ গেল, মুখে দেওয়ার গেল, মুখে দেওয়ার গেল, নিচ দিয়াও দাও, সমস্যা নাই।
চল
এ এদিকে আসো বকুল
1 লাখ তাড়াতাড়ি করেন করেন, তাইলে একটা সিলভার।
উমরা,
ভাই, তুমিও করো, তুমি করো। ভাই এটা কি ফোন ভাই?
এটা নর্মাল এখন
আমার একটা ভাঙ্গা ফোন আছে ভাই। ওগো
চলবে মোটামুটি, একটু ক্যামেরা হলে হয়েছে।
আমার ক্যামেরা তো চলে না ভাই, ভিডিও করবো কেমন?
কথাগুলো যে কইতেছেন, কথাগুলো
সব
এভরিথিং।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, বুঝলেন নাই ভাই।
ভিডিও বানাবেন।
ভাই আহেন আহেন।
পরিবেশ সুন্দর সুন্দর। এদিকে অনেক মানুষ দেখা যাইতেছে। তো সবাই ঘুরতেছে। রেল স্টেশন রতনপুর ধরে দেন লোকজন সবাই চলে এসছে এদিকে। এদিকে দেখতেছি আর এদিকে আবার দেখতেছি পরিবেশ। কোন দিকে?